ওসমান ভাই, সর্বনিম্ন কমফোর্টার কত টাকায় পাওয়া যাবে?
চোদ্দশো।
চোদ্দশো টাকায় কমফোর্টার।
জি, সর্বোচ্চ পাঁচ হাজার ছয়শো টাকা পর্যন্ত আছে কমপ্লিট।
আর সর্বোচ্চ পাঁচ হাজার ছয়শো টাকায়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই এই যে নিচে যে কমফোর্টার দেখাচ্ছেন এটা হচ্ছে সর্বনিম্ন কত টাকা?
সর্বনিম্নে চোদ্দশো।
চোদ্দশো টাকায়। আর এই যে উপরে যে সাদা একটা দিচ্ছে এটা
এটা হলো বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা, এটা ওর থেকে আর একটু বেশি মোটা।
হ্যাঁ,
তারপরে আরেকটা দেখাচ্ছে যে ইয়েলো কালারের, এটা ছাব্বিশশো, ওর থেকে আর একটু বেশি মোটা।
এটা ছাব্বিশশো টাকা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর সর্বোচ্চ কত টাকায় পাওয়া যাবে?
সর্বোচ্চ আছে পাঁচ হাজার ছয়শো টাকা।
পাঁচ হাজার ছয়শো টাকা। আপনি দেখেন একটা আরেকটা কম্পিউটার খুলছেন, এটা কি সেই দামিটা?
তার দাম এটা
চায়না ব্র্যান্ডের এই কমফোর্টার তো বর্তমান তো প্রচুর চলতেছে ভাই মার্কেটে, কম্বলের থেকে কিন্তু কমফোর্টার বেশি চলতেছে।
চায়না ব্র্যান্ডের, অরিজিনাল চায়না। প্রচুর চলতেছে, খুবই বেশি বেশি চলতেছে।
আচ্ছা, সাইজ কত ভাই কত?
এটা কিং সাইজ, সর্বোচ্চ King size.
King size. আচ্ছা, এই কমফোর্টার দাম চাচ্ছেন কেমন?
এটা হলো পাঁচ হাজার ছয়শো টাকা ফিক্সড, এক পাইকারি দোকান, পাইকারি।
পাঁচ হাজার ছয়শো টাকা ফিক্সড। আপনার তো একদম পাইকারি দোকান। আর খুচরো কেউ নিতে চাইলে সেক্ষেত্রে একশো টাকা বেশি দিয়ে নিতে পারবে।
একশো টাকা বেশি দিতে হবে, নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আপনাদের কাছে তো হিউজ পরিমাণ বিভিন্ন দেশি কম্বল আছে, কোন কোন দেশি কম্বল পাওয়া যাবে?
China, Korea, Spain, Istanbul, Dubai, সব দেশেরই কম্বল আছে।
মানে সব দেশি, বাংলাদেশি কম্বল তো হয় না, সব দেশি কম্বল আছে।
হ্যাঁ, বাংলাদেশে কোনো কম্বল নাই আমার কাছে, সব বিদেশি কম্বল।
সর্বনিম্ন আপনারা চারশো টাকায় কম্বল দিচ্ছেন, চারশো টাকাতে সর্বোচ্চ
হ্যাঁ, চারশো টাকায় কম্বল আছে, সর্বোচ্চ সাত হাজার দুশো টাকা পর্যন্ত আছে।
সাত হাজার দুশো টাকা মতো কম্বল দিচ্ছেন। ভিউয়ার্স, আপনারা যারা পাইকারি কম্বল নিতে চান অবশ্যই চলে আসবেন ওসমান এন্টারপ্রাইজ। এখানে বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের কম্বলগুলো পেয়ে যাচ্ছেন সাশ্রয় মূল্যে। আর প্রবাসী ভাইরা যারা আছেন, অনেক সময় মারে একটা দেওয়া লাগে, বোনরে একটা দেওয়া লাগে, ভাবিরে দেওয়া লাগে, ভাইরে দেওয়া লাগে, স্বাস্থ্য ভাইরে দেওয়া লাগে, পাশের আত্মীয়কে দেওয়া লাগে। সেক্ষেত্রে কিন্তু এত কম্বল কিন্তু বিমানে আনা সম্ভব না। সেক্ষেত্রে আপনারা এই ট্রেড সেন্টারে আসলে পেয়ে যাবেন সর্বনিম্ন পাইকারি রেটে।
হ্যাঁ, মোবাইল যে নাম্বারটা দিছে, মোবাইল এবং ইমো, মোবাইল নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবে। যদি তারা চায় তাদেরকে আমরা কুরিয়ার সার্ভিসেও পাঠিয়ে দিতে পাঠাই দিই।
আচ্ছা, প্রবাসী ভাইরা যারা আছেন, স্ক্রিনের পর নাম্বার দেওয়া থাকবে, তারা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি চলে আসতে পারে পারেন ওসমান এন্টারপ্রাইজ ট্রেড সেন্টার। এখানে সম্পূর্ণ পাইকারি। আচ্ছা ভাই, আপনাদের কাছে কি প্রবাসীরা আসে, বিদেশিরা আসে?
প্রবাসীরা আসে, সব দেশের যারা বিদেশ থেকে আসে তারা এখান থেকে কম্বল নিয়ে যায়, পাইকারি কম্বল নিয়ে যায়, পাইকারি দামে কম্বল নিয়ে যায়। বিদেশ থেকে আনতে দাম বেশি পড়ে, বাংলাদেশে আইসে সেটা বিদেশি কম্বলে, ওইখানের কম্বল ওইখানে যদি ছয় হাজার টাকা হয়, এখান থেকে তিন হাজার টাকা নিতে পারে, অর্ধেক দামে কম্বল কিনতে পারতেছে বিদেশি প্রবাসী ভাইদের জন্য।
অর্ধেক দামে পাচ্ছে, আবার ক্যারি করতে সমস্যা হচ্ছে না
হ্যাঁ, ক্যারি করতে সমস্যা হচ্ছে না, তাদের জন্য এই সুবিধা আছে। এছাড়াও সুবিধা আছে, ওনারা যদি চায় তাদের জন্য আমরা কুরিয়ান সার্ভিসে পাঠাই দিয়ে থাকি।
চৌষট্টি ডিস্ট্রিক্টে।
চৌষট্টি ডিস্ট্রিক্টে আমরা কুরিয়ান সার্ভিসে পাঠাই দিয়ে থাকি, তাতে তাদের তারা যদি ইচ্ছা করে নগদ নিতে, নগদ পেমেন্ট, বিকাশে পেমেন্ট করতে পারে। এছাড়াও যদি তারা চায় তাহলে কন্ডিশনও নিতে পারে, কন্ডিশনও দেই।
আপনারা কন্ডিশনও মাল দেন? বাহ, চমৎকার। আপনার কথাটা শুনে খুব ভালো লাগলো যে কন্ডিশনও আপনারা মাল দিয়ে থাকেন,
হ্যাঁ, আমরা কন্ডিশনও দেই। সেই ক্ষেত্রে তাদের দশ পার্সেন্ট অগ্রিম ইয়া দিতে হবে, অগ্রিম।
অ্যাডভান্স করতে হবে,
কারণ অনেক সময় দেখা যায় যে মাল রিসিভ করে না বিধায় তাদেরকে দশ পার্সেন্ট রিসিভ।
মাল রিসিভ করে না, দশ পার্সেন্ট টাকা রিসিভ করে দিলে আপনার। আচ্ছা, আপনি ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে কেউ যোগাযোগ করতে চায় কি আপনাদের সব ভিজিট করতে চায়, কোথায় আসতে হবে?
ঢাকা ট্রেড সেন্টার, গুলিস্তান, গুলিস্তান ঢাকা ট্রেড সেন্টার, চৌষট্টি নম্বর দোকান, ওসমান এন্টারপ্রাইজ।
আর আপনাদের সঙ্গে যোগাযোগ করার নাম্বারটা স্ক্রিনের উপর দেওয়া থাকবে, আর এখানে আসলে তো যোগাযোগ করতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ
ওই নাম্বারটা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা যে যোগাযোগ করতে চান যোগাযোগ করতে পারেন।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্ত ভালো থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে শেয়ার করবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।